হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আজকে শনিবার, আর রাত্রে দেখো, আজকে যেহেতু শনিবার নিরামিষ, সেহেতু আজকে রাত্রে হবে লুচি আর একটু পনিরের তরকারি। তো পনির পোস্ত করব। তো লুচিগুলো বেলে নিচ্ছি। আমরা সাধারণত আটার লুচিই খাই, তো আটাটাকে ভালো করে মেখে লুচি বানিয়ে নিচ্ছি। তো আটা আর পনির পোস্ত, আর সঙ্গে থাকছে কিন্তু মিষ্টি, যেহেতু পুঙ্কু মিষ্টি পছন্দ করে সেই কারণে। তো আজকে শনিবারের রাত্রের ডিনার আমাদের এটাই। তো ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর একটা করে লাইক আর শেয়ার অবশ্যই করে দিও। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, আবার দেখা হবে অন্য কোনো মিনি ব্লগে।